কে হচ্ছে বাংলার বাহুবলী? পরিচালক রাজমৌলির বাহুবলী ছবিটি bangla ভারত সহ কাঁপিয়েছে সারা বিশ্ব। শোনা যাচ্ছে bangla রিমেক তৈরি হচ্ছে খুব শীঘ্রই। এর আগেও পরিচালক রাজমৌলি মাগারির ছবি যোদ্ধা the warrior তৈরি হয়েছিল, আর সে ছবিতে অভিনয় করেছিলেন কলকাতার সুপারস্টার দেব। তবে বাহুবলী ছবিতে কাকে দেখা যাবে তা নিয়ে চলছে জোর জল্পনা কল্পনা। টালিগঞ্জে একটি বিশ্বস্ত সূত্রে দেব, শাকিব এবং জিৎ এই তিন সুপারস্টারকে নিয়ে ভাবা হচ্ছে এই চরিত্র, মানে বাহুবলীর জন্য। তবে দৈহিকভাবে দেব ও Shakib Khan কিছুটা এগিয়ে আছেন জিতের তুলনায়। ছবিটি দুবাংলা যৌথ প্রযোজনায় নির্মিত হবে। ছবিটির নায়িকা হিসেবে কাকে দেখা যাবে এখনো ভাবা হয়নি। তবে এই ছবিটি রাজ চক্রবর্তী এটি পরিচালনা করবেন বলে জোর গুঞ্জন রয়েছে। প্রিয় দর্শক, বাহুবলী চরিত্রে আপনারা কাকে দেখতে চান তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের জন্য অপেক্ষায় রইলাম। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।